আরেক দিলাম মাত্র পঁচাশি হাজার টাকায়, আরেক দিলাম ভাই ওয়ান হান্ড্রেড মাত্র পঁচাশি হাজার টাকায়, আবার আরেক দিলাম ভাই পঁচিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দিলাম ভাই। এই যে চুয়াত্তর হাজার টাকা দিছি ভাই, পঁচাশি হাজার টাকা দিলাম ভাই, চুয়াত্তর হাজার টাকা দিছি ভাই, বাষট্টি হাজার টাকা দিছি ভাই, এই যে আশি হাজার টাকা দিলাম ভাই, পঁচাত্তরে দিছি ভাই, বিরাশিতে দিছি ভাই, এক লাখ বিশে দিছি ভাই, এটা দিলাম পঁচাশি হাজার টাকা। বাষট্টিতে ডিসকভার ভাই, এইটা পঁয়ষট্টিতে দিছি ভাই, এইটা দিলাম ভাই আটচল্লিশ, পঁয়তাল্লিশে ভাই, এই যে পঁয়তাল্লিশে দিছি ভাই, এই যে ভাই পঞ্চাশে দিলাম ভাই, পাঁচচল্লিশে দিছি ভাই, আঠাশে দিছি ভাই, পঁয়তাল্লিশে দিছি ভাই, এটাও পঁয়তাল্লিশে দিছি ভাই, তিরিশে দিছি ভাই, যারা তিরিশে দিছি ভাই, পেশেন্ট করে দিছি পঁচিশে, ডিসকভার দিছি ভাই বাষট্টিশে, আর ডবল ডিক্সের গাড়ি ভাই মাত্র দিছি কত জানেন পঁয়ষট্টি হাজার ভাই, এটা বিক্রি হয়েছে। এই যে পাগলা করা ফোর বি দিছি মাত্র এক লাখ পনেরো ভাই, লিফান এক্সেল গাড়ি দিছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকভার দিছি ভাই পঁয়ষট্টি হাজার টাকায়, টিভিএস মেট্রো ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই, এই যে ভাই দিলাম মাত্র বাহাত্তর হাজার টাকায় ভাই, ভাই যে পঞ্চাশে দিছি ভাই, পঞ্চাশ পঞ্চাশ পাঁচচল্লিশ ভাই, এই যে পঁচাত্তর পঁচাশি, এই যে ভাই তিরিশ, এই যে পঁচপান্ন, এই যে ভাই পঞ্চাশ। টিভিএস ফিনিক্স ভাই হাং দিলাম মাত্র পঁচাত্তরে ভাই, পালসার পঁয়ষট্টিতে দিছি ভাই, ডিসকভার দিলাম মাত্র বাহান্নতে ভাই, এই যে ভাই দিছি পঁচাত্তরে ভাই, এই যে গরিবের আর ওয়ান ফাইভ দিলাম পঁচাত্তর ভাই, এই যে পঁচাত্তরে নিয়ে যান আর ওয়ান ফাইভের ফিল করেন ভাই, পালসার এলএস দিছি ভাই মাত্র নব্বই ভাই, আটটা দিলাম পঁচাত্তরে ভাই, এই যে গরিবের আর ওয়ান ফাইভ মাত্র কত দিচ্ছি জানেন তো পাঁচচল্লিশ হাজার টাকা ভাই। হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট, নরসিংদী জেলা পলাশ এক প্রাণ এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান। যারা কাশপুর নারায়ণগঞ্জের দিক দিয়ে আসবেন পাঁচ নম্বরে নামবেন, পাঁচ নম্বরে বলবেন সিএনজি আলারে যে পলাশ প্রাণের এক নম্বর গেট যাবো, তিরিশ টাকা ভাড়া নেবে। যারা টঙ্গী আবদুল্লাপুর হয়ে আসবেন ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, ব্রিজের নিচে আসে বলবেন যে পলাশ প্রাণের এক নম্বর গেট যাবো, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে, যেখান থেকে বাসায় বসে থেকে গাড়ি নেবেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে ভাই। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, আর এই গাড়িটা চলে যাবে আপনার বাড়ি, কিন্তু এখানে কুরিয়ার কুরিয়ার ফি তিন হাজার টাকা থেকে আপনাকে বহন করতে হবে ভাই।
কি রয়েছে ভাই? মানে জাস্ট আপনার দশ হাজার টাকা বায়না করলে গাড়ি চলে যাবে আপনার বাড়িতে।
অবশ্যই। আচ্ছা ভাই, আমাদের এখানে দশ হাজার টাকা বায়না করলে দিতে হবে, কোনো মায়ের কোনো সন্দেহ আছে ভাই?
না না, এটা আপনার প্রতিষ্ঠান।
নিশ্চিন্তে দিতে পারেন না ভাই?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনি দশ হাজার টাকা দিলে কোনো মায়ের সম্ভব না। অবশ্য একটা নিলেও পাইকারি, দুইটা নিলেও পাইকারি।
আজকে যা হবে সব পাইকারি।
হ্যাঁ, সবাই তো ঈদের আগে দেয় ভাই, মানে ডিসকাউন্ট, আমি ঈদের পরেও দিচ্ছি ডিসকাউন্ট, খেলা দেখে দেবো আজকে ভাই।
ওকে, আজকে শুরুতে কি দিয়ে দেখাবেন বলেন?
শুরুতে অনেক এদিক দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা চলেন।
দেখেন ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, আবার ফির ডিজিটাল মিটার, আবার ফির ডিজিটাল নাম্বার করা, মাহিন্দ্রা সেল টু ভাই, মাহিন্দ্রা সেল টু ধনী ভাইয়ের গাড়ি ভাই।
মাহিন্দ্রা ডিজিটাল মিটার, নাম্বার প্লেটও আছে।
এই বাইকটা নিতে এলে Bhuiya Motors থেকে পাচ্ছেন মাত্র কত জানেন?
ধনী ভাই না? মাত্র ভাই, মাত্র বান্ন, পঞ্চান্ন, কি করে আটচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ।
বাহান্ন হাজার টাকায় ভাই। ভাই দিলাম পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশে দিলাম ভাই, দিলাম আটচল্লিশে ভাই। ভাই সম্ভব না ভাই, দিলে দিয়ে দেব ভাই, না আটচল্লিশে দিলাম ভাই, আসলে সম্মান করবো, আচ্ছা অবশ্যই সম্মান করবো।
একটা একটা হাজার টাকা সম্মানী করে আসে। ওকে, মেট্রো প্লাস
মা মেট্রো প্লাস, এটা সুপার টুপার কন্ডিশন আছে ভাই, হ্যাঁ চাক্কা দুটা ফ্রেশ আছে, অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে, আমরা যা বলবো বলে দেবো, যে গাড়ি কি কি সমস্যা আছে বলে দেবো হৃদয় ভাই।
মডেল পাইছে কত ভাই এটা? আচ্ছা ওকে, দিবেন
আসলে যতই বলি আমরা কাজ কাম নাই, দেখা যায় টুকটাক কাজ থাকে, আপনি ইঞ্জিনটা চাকা দুইটা ফ্রেশ হলে দেখা যায় একটা গাড়ি সাইড লাইট ভাঙা বা হরেনটা বাজে না, এটা টুকিটাকি কাজ করে নিলে সমস্যা নেই ভাই। সুপার টুপার কন্ডিশনে আছে। আজকে Bhuiya Motors এই গাড়িটা প্রাইস দিচ্ছে মাত্র খুবই অল্প রেটে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দিলাম ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকায় দিলাম।
এটা দিবেন কত? অনলি পঞ্চান্ন। আজকে বাহান্ন হয়ে যাক, আচ্ছা পঞ্চাশে দিয়ে দিন, পঞ্চাশে আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ করে দিন, আটচল্লিশ, আটচল্লিশ পারা যাবে।
বাহান্ন ভাই, ভাই দিলাম বাহান্ন, পঞ্চাশে, হ্যাঁ ভাই পঞ্চাশে, আটচল্লিশ ভাই সম্ভব না, দিলাম আটচল্লিশ, আটচল্লিশ কোনটা নেবেন ভাই?
ওকে ওকে, আজকে কাপা দিবে রাজ ভাই আটচল্লিশে আজকে তারা।
রঙে রঙে ভাই আটচল্লিশে দেবো ভাই, কাপাই ভাই। ভাই যারা ভাই নেবেন কারা চলে আসুন Bhuiya Motors তাড়াতাড়ি, তারা সুপার টুপার কন্ডিশনে যারা আছে একদম সুপার টুপার কন্ডিশন আছে।
ওকে,
কত দিচ্ছি ভাই জানেন?
দিবেন কত আজকে এটা? কত ভাই?
খুবই খুবই কমে দিচ্ছি ভাই, তেত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি তেত্রিশ ভাই, দিলাম বত্রিশে, দিলাম তিরিশ হাজারে ভাই, ভাই তিরিশ হাজার টাকা ভাই আর সম্ভব না ভাই, অবশ্যই সম্মান করবো ভাই।
কত? অনলি তেত্রিশ, আরে বত্রিশ, আরে ভাই তিরিশ, আঠাশ হাজার দেন, আটটা সম্মানই করে না। ওকে, ওয়ান থার্টি ফাইভ নাকি?
এই যে কি ওয়ান থার্টি ফাইভ ভাই, লাস্ট মডেলের, এটা ডিস্ক ব্রেকের ভাই, হ্যাঁ ডিস্ক ব্রেক ভাই, অ্যানালগ নাম্বার কিন্তু ভাই, super টুপার condition, engine untouch engine ভাই, কালার আনটাচ ইঞ্জিন ভাই, কালারটা দেখছেন ভাই, কোনো রং টং করা নেই কিন্তু, অরিজিনাল কালার আসলে ভাই।
ও মাই গড, ডিস্ক ব্রেকের না? Analog number, ইঞ্জিন আছে সাথে, অরিজিনাল কালার এটা। দিবেন কত আজকে এটা?
ভাই লাখের নিচে দেবো ভাই, ভাবতেছেন লাখের উপরে ভাই, লাখের নিচে দেবো ভাই, খুবই কমে দেবো ভাই, আটানব্বই হাজার টাকায় দিছি ভাই, ভাই আটানব্বই হাজার টাকায় দিছি ভাই, দিলাম পঁচানব্বই ভাই, ভাই দিলাম বিরানব্বই ভাই, আচ্ছা দিলাম নব্বই ফিক্সড ফাইনাল ভাই, দিলাম ভাই।
লাখের নিচে কত দিবেন শুনি? ওকে, কি বলেন আটান্ন? আরে পঁচানব্বই দেন, আর বিরানব্বই, নব্বই, নব্বই, আসলে একটা হাজার সম্মানী করে। আচ্ছা, তারপর চলো আমরা আজকে আর এটাও থার্টি আছে, এটা হচ্ছে, এটা হচ্ছে ডাম ব্রেকটা না?
ভাই আবার ডিসকভার থার্টি ফাইভ ভাই, এটাও থার্টি ফাইভ ভাই, এটা भी ডিজিটাল নাম্বার করা ভাই, ভাই হ্যাঁ এটা ড্রাম ব্রেক, এটা লাস্টের মডেল ডিস্ক ব্রেক, এর পর আর কিন্তু কোনো থার্টি ফাইভ নাই, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, দেখছেন একদম আসলে আরাম দিচ্ছে, ফিক্স ফাইনাল মাত্র পঁচাত্তরে দিছি ভাই, হ্যাঁ পঁচাত্তর
ওকে, এটা ফিক্সড ফাইন রাখবেন কত এটা? পঁচাত্তরে। ওকে, তারপর চলো আমরা আজকে এই যে ব্ল্যাক কালার টার্বো,
ভাই। টার্বো বাংলাদেশে সবাই নিতে পারবো, কালো আছে, নীল আছে, লাল আছে, সুপার টুপার কন্ডিশন সব তিনটে আছে ভাই।
তিন সব কালারই আছে,
মাত্র এটা কত পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি ভাই, ভাই ফিক্সড বলে দেবো ভাই বিয়াল্লিশ হাজার টাকা দিছি, বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ফিক্সড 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 বিয়াল্লিশ হাজার। ওকে, আর তারপর
এইটা দিলাম পঞ্চাশ হাজার টাকা, এইটা দিছি ভাই, এইটাও টার্বো দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, ভাই পঞ্চাশে জোড়া দিছি ভাই।
আচ্ছা এটাও পঞ্চাশ, পঞ্চাশ আছে জোড়া। আচ্ছা
ভাই এক টাকায় এক কিলো, একশো টাকায় একশো কিলো ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই?
আচ্ছা, না ভাই,
এই সেই দেখেন হিরো, হিরো দেখছেন ভাই, হিরো স্প্লেন্ডার ডিলাক্স এটা ভাই, ভাই সেলফের টোকা টোকা স্টার্ট হবে, সেলফের গাড়ি, সেলফের গাড়ি ভাই।
স্প্লেন্ডার প্রো। আচ্ছা, এটা কি সেলফের, সেলফেরটা, সেলফেরটা নাকি? আবার নিচে এটা, এটা কি লাগানো ভাই? এটা
এটা এই যে বলছি না এক টাকা এক কিলো, একশো টাকা একশো কিলো, মাত্র এই দেন এটা গ্যাস করা আছে কিন্তু ভাই, গ্যাস সিলিন্ডার করা আছে ভাই।
আচ্ছা, গ্যাস সিলিন্ডার করা না?
মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
পঁচাত্তর হাজার টাকা দিছি ভাই, হ্যাঁ বাহাত্তরে দিলাম ভাই।
না এটা কমা দেন, কমা দেন। মডেল কত এটা?
মডেলটা ভাই কাগজটা দেখতে হবে, হ্যাঁ দিলাম বাহাত্তরে ভাই, ভাই দিলাম সত্তরে যান, হ্যাঁ সত্তরে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আর একটু কমা দেন না, সত্তরে কমে দিতে হবে, আসলে সম্মানই করে
অবশ্যই সম্মান করবো ভাই। বিজয় ভাই, বিজয় ভাই আপনার কথা যদি বলে ভিউয়ার্সরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিলে অবশ্যই সম্মান দেবো ভাই।
ভাই ইনশাল্লাহ।
ভাই T V S Metro, Metro super ভাই, সাদা নীল পরি, সাদা পরি না ভাই, গাড়িটার মধ্যে টাঙ্কি টুকি একটু ঘষা মাথা কিছু আছে ভাই?
Metro সাদা এটা কি সেলফের নাকি সেলফের?
হ্যাঁ ভাই সেলফের গাড়ি, সেলফের গাড়ি, কোথাও কোনো দাগ দুগ নাই ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ফুটা ফোটা কিচ্ছু নেই, সুপার টুপার কন্ডিশন আছে।
ওকে, দিচ্ছেন কত?
মাত্র কত দিচ্ছে এই গাড়িটা আজকে জানেন?
কত কত?
Bhuiya Motors থেকে নিতে গেলে মাত্র আজকে আটান্ন হাজার টাকা দিচ্ছি ভাই।
আমি ভাবছিলাম আজকে পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ করা যায় না?
ভাই পঞ্চান্ন দিলাম জান, দিলাম তেপ্পান্ন ভাই, বাহান্নতে দিছে ভাই, বাহান্নতে ভাই।
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
ভাই আসলে সম্মান করবে, দিলাম পঞ্চাশে যান, পঞ্চাশে
আচ্ছা পঞ্চাশে দিয়ে দেন যান। ওকে, ডিস্ক ব্রেকে আর একটা ডিসকভার দেখি।
ভাই। ডিসকভার এক লাইফে তার জীবন পার, তার নাম হলো ডিসকভার, সুপার টুপার কন্ডিশনে দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা ওকে,
ভাই এই গাড়িটা কিনতে গেলে অন্যখানে নিলে মানে পঁয়ষট্টি সত্তর, আজকে Bhuiya Motors মাত্র কত দিচ্ছে জানেন?
কত ভাই?
মাত্র বাষট্টি হাজার টাকায় দিছে ভাই।
বাহাত্তর,
বাষট্টি ভাই, বাষট্টি, বাষট্টিতে দিছি ভাই।
বাষট্টি, ষাটের নিচে দেন দেখি, আটান্ন হাজার দেন দেখি।
ভাই দিলাম ষাট হাজার টাকায় ভাই। ভাই দিলাম, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে, বলতে হবে যে বলে হৃদয় ভাইয়ের আমরা ভিউয়ার্স, আমরা হৃদয় ভাই দিয়ে এসেছি।
অবশ্যই আপনি এক কথা স্পেশালি মানে আইসা বলবেন যে আমি হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, আর যে দাম আছে তার চেয়ে একটু দরকার সম্মান আর একটু বেশি করে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি বলেন যে আসিয়া গাড়ির দাম কত, তাহলে ভাই কিন্তু পঁয়ষট্টি হাজার।
মানে দাম ভিডিও কথা না বললে দাম বেড়ে যাবে।
হ্যাঁ দাম বেড়ে যাবে ভাই অবশ্যই।
আচ্ছা এটা অনেক, এটা আমি অনেক অডিয়েন্সে বলে যে ভাই গেলে দাম বেশি বলে, আরে ভাই আপনি এক কথা বলবেন ভাই ভিডিও দেখে আসছি ভাই,
হ্যাঁ ভিডিও দেখে আসলে আসলে আমরা দাম আর কোনো বাড়াবাড়ি করি না, কারণ আমরা ভিডিওর মধ্যে ফিক্সড প্রাইস দিয়ে থাকি।
যেটা দাম ওটাই বলেন। ওকে
তারপরে বলি যে একটু সম্মান করব, ঠিক আছে ভাই। আর এক্স ভাই হান্ড্রেড, এটা সুপার টুপার কন্ডিশন আছে হান্ড্রেড কিন্তু, আর এক্স ইয়ামাহা আর এক্স হান্ড্রেড এটা ভাই দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
আরে হান্ড্রেড আর এক্স দিচ্ছেন কত ভাই? দশ বছর ফুল টাকা,
ভাই ইগলি গাড়ি কিনতে গেলে ভাই পঞ্চাশের উদ্দেশ্য, পঞ্চাশের নিচে দিব ভাই আজকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিছি ভাই।
পঞ্চাশের নিচে অনলি পঁয়ত্রিশ, আঠাশ হাজার দেন দেখি,
ভাই দিলাম তিরিশ হাজার টাকায় ভাই। আপনার কথা বলে আরো কমে দেবো, কত দেবো জানেন?
আঠাশ।
দেন সাতাশ হাজার টাকায় দিছি
আর তাহলে পঁচিশ হাজার দেন, আর কিছু বলবো না,
ভাই। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসতে হবে, দিলাম পঁচিশ হাজার টাকায় ভাই।
আসলে পঁচিশ। ওকে চলো তোমার ভিতরে কিন্তু আর আর এক্স আরো আছে।
এই যে আর এক্স ইয়ামা আর এক্স, এটা কিন্তু এটা হান্ড্রেড, এটা কিন্তু এটা যা কিছু আছে সব জেনুইন কিন্তু ভাই, একদম অরিজিনাল, যা কিছু আছে একটা নাট্যর যা আছে সব জেনুইন, সুপার টুপার কন্ডিশন, মানে একটু বেশি হবে ভাই।
এটা জাপানিটা নাকি? এটা হান্ড্রেড একদম অরিজিনাল জাপানি। এটার দাম তাহলে একটু বেশি হবে নাকি?
আসলে সুপার টুপার যা আছে, যারা আর এক্স চালার প্রেমিক তারাই বলবে। দুই দুটো আছে, যে একটা ওয়ান ওয়ান ফাইভ আর একটা হান্ড্রেড, একদম যা আছে জেনুইন, মানে সম্পূর্ণ জেনুইন।
ওয়ান ওয়ান ফাইভ হান্ড্রেড
এটা মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
দিবেন কত ভাই?
আজকে দিব এটা মাত্র নব্বই হাজার টাকায় ভাই।
আর একটু কমানো যায় না?
ভাই পঁচাশিতে দিলাম জান ফিক্সড ভাই, পঁচাশি ভাই।
আর একটু কমানো যায় না?
সম্মান করবো আসলে, অবশ্যই সম্মান করবো ভাই।
ওকে এই যে আরেকটা দেখি,
আর একটা আর এক্স ভাই সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, একদম ফ্রেশ ভাই।
এটা তো আরো ফ্রেশ দেখতেছি।
আসলে প্যাকেট বললে চলে, আসলে প্যাকেট শুধু ইয়াতে পাবেন, আমাদের এখানে একটা প্যাকেট একদম ভাই, নরসিংদীর মধ্যে এই একটা প্যাকেট গাড়ি আছে আর এক্স।
আচ্ছা মানে সেকেন্ড হ্যান্ডের ভিতরে যদি বলি প্যাকেট এটা আছে, এটা দিবেন কত?
হ্যাঁ হ্যাঁ এটাই প্যাকেট ভাই।
এটা কত ভাই?
মাত্র কত দিচ্ছি জানেন? এটা নব্বই হাজার টাকা দিলাম ভাই।
অনলি আর একটু কমা যায় না?
ভাই দিলাম পঁচাশিতে ভাই।
এটা তো পঁচাশি দিচ্ছেন, আর একটু কমে
ভাই এটা যদি অবশ্যই স্ক্রিনশট দিয়ে, আর আপনার কথা বলো ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দেন আশি হাজার টাকা দিলাম ভাই।
তাহলে আশি, মানে আশি আর পঁচাশি।
পঁচাশি ভাই, দুই ভাই, হ্যাঁ আশি ভাই।
ওকে দুই ভাই না? আবার এখানে আরেক ছোট ভাই আছে মাত্র পঁচিশে দিয়ে দিয়েছে না।
হ্যাঁ ওটা তো দিয়ে দিছি পঁচিশে ভাই, দিয়ে দিছি ভাই। কি আনছি দেখছেন?
এটা কি আনছিল?
লিফানের এক্সেল ভাই, লিফানের এক্সেল সুপার টুপার কন্ডিশন, একশো পঁচিশ সিসির গাড়িটা ভাই।
রিফানের এক্সেল। এটা দিবেন কত ভাই?
ভাই খাল হোক নলদ হোক আর পাহাড় পর্বত হোক, এই খাগড়াছড়ি খাল ফল আছে না ভাই, তাদের জন্য বলছি লিফান এক্সেল ভাই।
জি দিবেন কত এটা?
ভাই মার্কেটে তো অনেক দাম ভাই, Bhuiya Motors আজকে পানি রেটে দিবে ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
কত ভাই? আর একটু কমা দেন না, চল্লিশের নিচে দেন, চল্লিশ, চল্লিশের নিচে, উনচল্লিশ।
ভাই দিলাম তেতাল্লিশে ভাই। ভাই চাল চল্লিশে ভাই ফাইনাল ভাই, আসলে সম্মান করবো অবশ্যই। আচ্ছা দিলাম
ওকে ফোর বি পাগলা ওরা।
ভাই। পাগলা ঘোড়া চাবুক ছড়ে মেরেছে বুবু আমার, ঠিক আছে, পাগলা ঘোড়া সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
ওকে ওকে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে না?
এটা কিন্তু ওয়ান ডিস্ক, আমি ডবল ডিস্কেরও আছে আমার কাছে ভাই, অবশ্য আছে ভাই।
ডবল এক্সেরও আছে। এটা দিবেন কত?
পাগলা ঘোড়া সুপার টুপার কন্ডিশন আছে, চাকা দুটো একদম ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ভাই।
দিবেন কত আজকে?
মাত্র কত দিছি জানেন? এক লাখ বিশে দিছি ভাই।
না বিশ হয়ে গেছে, ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক দাম বিশ হয়ে গেছে।
ভাই কিনতে গেলে তো দেড় লাখ টাকা দাম পড়বে, বাচ্চা দিন আরো পাঁচ হাজার টাকা কমে দিলাম ভাই।
এক লাখ দশ হলে ঠিক আছিল, এক লাখ আর কমে দিলে খুশি, আর দুটা আর দুইটা হাজার টাকা ছাড় দিয়ে দাও।
হ্যাঁ দিলে খুশি আপনি ভাই? দিলাম এক লাখ দশ দাম, একদম ফিক্স ফাইনাল। অবশ্যই দিব ভাই।
আচ্ছা এক লাখ আটে আসলে নিয়ে যাবেন।
ভাই এটা বুকিং হয়ে গেছে ভাই।
আরটিআর বুকিং গেছে না?
হ্যাঁ ভাই, এই যে ডাবল ডিস্কের গাড়ি দেখছেন, আর একটা ডাবল ডিস্কের কি আনছি, আন্ডারটেকারের ছোট ভাই রক্স।
ডাবল ডিস্ক আন্ডারটেকার ছোট ভাই না?
হ্যাঁ ডাবল রয়্যাল রয়্যাল ফিল্ড যারা চালাইতে চাচ্ছেন, অনেক দাম ভাবতেছেন তিন সাড়ে তিন লাখ টাকা দিয়ে রয়্যাল ফিল্ড কেন চালাবো ভাই, এটা চালান, চলে আসুন Bhuiya Motors নিয়ে যাচ্ছে।
রয়্যাল এনফিল্ডের মধ্যে মতো মোটামুটি দেখতে তাদের জন্য এটা লাখ টাকার নিচে নাকি? দিবেন কত?
ডবল ডিক্সের ভাই, এটা লাখের নিচে দেবো ভাই আজকে, লাখের নিচে ভাই পঞ্চাশ দিলে ভাই চলবো, পাওয়া যাবে ভাই, কিনতে গেলে আশি নব্বই হাজার টাকা পাবেন।
আচ্ছা কত? পঞ্চাশ, পঞ্চাশের কাছাকাছি। দিবেন কত? আচ্ছা
আর Bhuiya Motors আজকে পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছে ভাই আজকে।
আচ্ছা সাইডে দিয়ে দেখান, সাইডে দিয়ে দেখান, খুশি আসলে
হ্যাঁ দিলে খুশি, দিলাম ষাট হাজার টাকা ভাই, আমার চাকরি থাক বা না থাক, ব্যবসায় লস হোক বা কি কোম্পানির হবে, ষাট হাজারে দিলাম জান ভাই, সম্মান করবো ভাই।
আসলে দুইটা হাজার সম্মানই করেন। আচ্ছা করে দিয়ে
যে ভিতরে আসেন ভাই, ভিতরে আরো অসংখ্য বাইক আছে ভাই, বাইকের তো খেলা দেখাচ্ছে ভাই।
এখানে শেষ না, আজকে কিন্তু অনেক হিউজ পরিমাণে ডিসকভার।
ডিসকভার সুপার টুপার কন্ডিশনের ডিসকভারটা আছে, চাক্কা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে একটি টাকার কাজ নাই।
ওকে
হ্যাঁ সিটটা লাগিয়ে দেবো, আসলে সিটটা খোলা, সিটটা লাগিয়ে দেবো, ঠিক আছে ভাই।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা দিলাম মাত্র পঁয়ষট্টি ভাই, দিলাম তেষট্টি ভাই, ভাই ষাটে দিয়ে দিলাম ভাই, দামাদামি করবে না
আর একটু কমা দেন, হান্ড্রেড না ভাই এটা? ষাটের নিচে দিত, আপনি ষাটের নিচে একটা দিচ্ছেন, ষাটের নিচে দিবেন এটা।
ভাই, কোয়ালিটি আছে না ভাই, ইঞ্জিনের কোন কাজ। আচ্ছা দিলাম ভাই ষাট দিলাম, আসলে সম্মান করবো অবশ্যই।
আটান্ন হয়ে যাবে আসলে, ঠিক আছে বলে দিন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সম্মান করবো।
ওকে প্যাশন প্রো কি অবস্থা ভাই?
পেশেন্ট প্রো ভাই, সুপার টুপার কন্ডিশন আছে পেশেন্ট প্রো ভাই। এই গাড়িটা যে রেট দেবো ভাই, দশ বছর ফুল টাকার কাগজ, কাগজ করতে লাগে ভাই বিশ হাজার টাকা, গাড়ির দাম তাহলে কত দেবো ভাই?
ওকে আচ্ছা গাড়িটা
কাগজে বিশ হাজার, গাড়ির দাম দেবো নিম্ন পনেরো হাজার, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, সাতাশ, তাহলে আজকে পঁচিশ হাজার দিয়ে কাপাই দেন, পঁচিশ।
আর Bhuiya Motors কত দিচ্ছে জানেন? মাত্র সাতাইশ হাজার টাকায় দেবো, তিরিশও না ভাই, সাতাইশ হাজার টাকায় দিচ্ছি। হ্যাঁ ভাই আপনার কথা বলে দিলাম পঁচিশ হাজার, দাম পঁচিশ হাজারে দিয়ে দিছি।
ওকে পঁচিশ আজকে প্যাশন প্রো, কার লাগবে ব্র্যান্ডের বাইক?
হ্যাঁ যারা ডিজিটাল, যারা যারা ডিজিটাল মিটারে যারা ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেবে, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
ওকে যারা ডিজিটাল একদম ফ্রেশ আছে। ওকে
অবশ্যই এটা গাড়ি on test number, showroom file আমাদের হাতে আছে ভাই।
দিবেন কত আজকে এটা?
ভাই আজকে এটা চাইলে অনেক কিছু চাইতে পারি, মাত্র বত্রিশ হাজার টাকা দিলাম, বত্রিশ।
অনলি বত্রিশ, আর একটু কমাই দেন।
ভাই আপনার কথা বলে যান তিরিশ হাজার টাকা দিলাম ভাই।
ওকে যা এই
আর একটা যারা, এটা কিন্তু ডিজিটাল প্লেটের যারা, সুপার সুপার টুপার কন্ডিশন আছে, এটা ভাই তিরিশে দিয়ে দিলাম, আপনার কথা তিরিশে দিয়ে দিলাম।
ডিজিটাল প্লেটের না, এটাও তিরিশ। প্যাশন প্রো
পেশেন্ট প্রো, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি ভাই, এটা কিন্তু সেলফ আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা, সুপার টুপার কন্ডিশনে, মাত্র এটা তেতাল্লিশ হাজার টাকা দিলাম।
সেলফে গাড়ি না? ফিক্সড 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 বলে দেন না, বিয়াল্লিশ।
আচ্ছা দিলাম ভাই বিয়াল্লিশে ভাই।
ওকে এটা এটা
এটা সিবিজেড ভাই, সিপি, হ্যাঁ ফার্স্ট মডেলের সিবিজেড ওয়ান ডিক্সেলার, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
সিবিজেড আগের মডেলটা দিবেন কত? পঁয়তাল্লিশ করা যায় না?
ভাই দিলাম পঁয়তাল্লিশে ভাই।
বিয়াল্লিশ করা যায় না?
ভাই আপনি তো আমার কয়া কারো কমাইতেছেন ভাই দিকে।
পারা যায় না?
আচ্ছা তেতাল্লিশে দিছি ভাই, জান তেতাল্লিশে দিলাম।
আচ্ছা এই যে এই ফ্রিডম দিবেন কত?
এই যে ভাই লিফানের ফ্রিডম সুপার, এটা কিন্তু সেলফের গাড়ি, সেলফের গাড়ি, আবার দেখছেন হলার করানো আছে, হলার করতে পাঁচ হাজার টাকা লাগে ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র বত্রিশ হাজার টাকা দেবো ভাই আজকে।
হলার লাগানো দিবেন কত আজকে? ওকে মাত্র বত্রিশ, আঠাশ আঠাশ আঠাশ।
ভাই দিলাম তিরিশ হাজার টাকায়, হ্যাঁ দিলাম আঠাইশ, ফিক্স এন্ড ফাইনাল ভাই।
ওকে আর কে দিবেন কত এটা?
আর একটা যে কেপিআর আর আর কেস, একদম সুপার টুপার, এটা কিন্তু গেট আপ করা আছে, একদম মোট করা আছে।
মড করা আছে না?
আর ওয়ান ফাইভ এফজেড ভার্সনের ওয়ানের, এটা কিন্তু হ্যান্ডেল লাগানো, আবার ফির এই যে বাইজার গ্লাস মিটার লাগানো আছে, আবার হলার করানো আছে ভাই।
হ্যান্ডেল বার লাগানো, হলার করানো আছে।
সেই একটি গাড়ি, গাড়িটা চাবিটা চাবিটা তাহলে স্টার্ট করে দেখালে বুঝতে পারতেন গাড়িটা কি মোট করা আছে।
দামটা কমাই দেন, আর কিছু বলবো না।
খুবই কমে দেবো, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দেবো ভাই।
আর একটু কমাই দিলে ভালো হয়।
দিলাম ভাই তেতাল্লিশ হাজার টাকায়,
তেতাল্লিশ না চল্লিশের নিচে দিতে হবে ভাই।
চল্লিশের নিচে ভাই পাওয়ান যাবো ভাই।
পাইবেন ভাই, আপনি পাবেন।
ভাই দিলাম, আচ্ছা আপনার কথা বলে চল্লিশ দেবো, অবশ্যই আসলে সম্মান করবো জান ভাই।
ওকে চলো যাবো আমরা আজকে হুন্ডার চলে গেছে না?
এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়েছে। হ্যাঁ
ওকে বাহিরে কিন্তু আরো বাইক আছে। এই যে এটা হচ্ছে যারা স্ট্যান্ড লাভার আছে, স্ট্যান্ড করতে পছন্দ করে
ভাই এটা কি আনছি দেখছেন, স্ট্যান্ড লাভার আছে যারা রেঞ্জ করতে চাচ্ছেন, ঠিক আছে।
তাদের জন্য।
আসলে এটা নেকেট কেটে, এটা আসলে পড়ে যায় ভাঙে গেছে, তো আমরা নেকেট করে রেখে দিছি, ঠিক আছে।
ওকে
এই জন্য রেখে দিছি যে অল্প দামে নিতে পারবেন। আর ওয়ান ফাইভ, হ্যাঁ ডাবল ডিক্সের, এটা কিন্তু ডাবল ডিক্সের আর ওয়ান ফাইভ।
এটা কি ডাবল ডিসের না?
ভাবতেছেন যে যে ভাঙা চুরা স্টার্ট নেয় না ভাই, ভাই দেখেন Bhuiya Motors কিন্তু কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী ভাই। দেখছেন স্টার নিচে ভাই, হ্যাঁ এক্সেল স্টার নিচে ভাই।
ও এক এক ক্লিকে স্টার্ট না? ওকে, দিচ্ছেন
ভাই পাগলা ভাই, এই গাড়ি নেবেন আউলি মারবেন সেইভাবে ভাই।
দিবেন কত আজকে এটা?
এটা লাখের নিচে দেবো ভাই, লাখের নিচে ভাই।
কত শুনি,
কিনতে গেলে তো অনেক পাবে, আর লাখের নিচে দিবে আজকে Bhuiya Motors মাত্র পঞ্চাশ হাজার টাকায় দেবো ভাই।
কত দিবেন? আর একটু কমাই দিতে দেখি, পঁয়তাল্লিশে দেন তো দেখি, পঁয়তাল্লিশ
দিলাম আটচল্লিশে দিলাম, হ্যাঁ দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। রেকর্ড ভাই, দিতে পারবে কেউ? Bhuiya Motors দিয়ে দিল পঁয়তাল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভাই।
আসলে আবার সম্মানীয় করবে।
অবশ্যই সম্মান করবো জান ভাই।
ওকে, আরটিআর কি অবস্থা ভাই এটা?
আট টিয়ার কলা পাতা আট টিয়ার, এটা সুপার টুপার কন্ডিশনে, চাক্কা দুটো ডিজিটাল প্লেটের, হ্যাঁ সুপার টুপার কন্ডিশনে, ডিস্ক ব্রেকে ভাই।
কলা পাতা আরটিআর ডিজিটাল প্লেট, দশ বছর নাম্বার না? দিবেন কত আজকে এটা?
আজকে এই গাড়িটা প্রাইস দিচ্ছি Bhuiya Motors হবে মাত্র আশি হাজার টাকা দিলাম ভাই।
বেশি হয়ে গেছে ভাই, বেশি হয়ে গেছে, তাও বেশি হয়ে গেছে ভাই, তাও বেশি হয়েছে ভাই।
হ্যাঁ দিলাম পঁচাত্তরে ভাই জান। আচ্ছা আরো দুই হাজার টাকা কমাই দিলাম ভাই, দিলাম সত্তর যান ফাইনাল।
সত্তরে মোটামুটি কাছে আছে, আরেকটা আর আরেকটা হাজার টাকা কমে দেন, উনসত্তর আসলে।
সম্মান করবো ভাই, সম্মান করবো অবশ্যই ভাই।
এই যে এনএস কি অবস্থা ভাই?
এনএস ভাই, এটা কিন্তু এনএস একশো ষাট ভাই, হ্যাঁ না নাম্বার করা ভাই, হ্যাঁ নাম্বার করা, এটা কিন্তু একশো ষাট, সুপার টুপার কন্ডিশন আছে গাড়িটা, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই।
অন টেস্ট নাম্বার করে না, একশো ষাট। ওকে, আচ্ছা, আর একটু কমা দেন না ভাই দেখি,
মাত্র কত দিচ্ছি? পঁচানব্বই হাজার টাকা দিচ্ছিলাম ভাই। ভাই দিলাম দুই হাজার টাকা কমে ভাই।
কত?
আচ্ছা দিলাম ভাই নব্বই দিলাম, হ্যাঁ আরো দুই হাজার কমে দিলাম জান ভাই।
নব্বই নিচে দেন ভাই, নব্বই নিচে, পঁচাশি করা যায় না?
কত সম্ভব ভাই বলেন? আচ্ছা সম্মান করবো ভাই, আসেন সম্মান করবো।
অসম্ভব বলতে কিছু না, আসলে সবই সম্ভব, পঁচাশি করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
মনিস্টার আর যাদের কম বাজেটে আর ওয়ান ফাইভ দরকার তাই হয়,
এটা কি আনছি দেখছেন ভাই, যারা ওই যে একটু চার ফিট পাঁচ বা পাঁচ পাঁচ ফিট মানে নিচে চাচ্ছেন ভাই, আর ওয়ান ফাইভ এর গাড়ি চালা ফিল করতে চাচ্ছেন না ভাই, নিয়ে আসছি ভাই।
মানে কম হাইট তাদের জন্য, তাদের জন্য এটা দিবেন কত আজকে এটা?
ভাই এটা দিব ভাই, মানে যদি দাম চাইতে অনেক চাওয়া যায় ভাই, লাখের উপরে চাওয়া যায়, লাখের নিচে দিব ভাই, মাত্র আশি হাজারই দিলাম ভাই।
অনেক না, লাখের না, লাখের নিচে। হ্যাঁ, ফিক্সড ফাইনাল এটা বলে, ফিক্সড ফাইনাল না না, আসলে সম্মানই করতে হবে।
ফিক্সড ফাইনাল ভাই, দামাদামি করবেন না, পঁচাত্তরে দিলাম, অবশ্যই সম্মান করবো।
ওকে, আজকে আরেকটা দেখাবো R one five fully fully R one five viral sticker না, ভাইরাল অবশ্যই, ফুল মোড করে
আরেকটা ভাই লঞ্চ ভাই, এই সেই ভাইরাল স্টিকার ভাই, এই স্টিকারটা কিন্তু ভাইরাল, একদম মেমোট করা আছে গাড়িটা, সুপার টুপার কন্ডিশন আছে। এটা লঞ্চেন জিবির আর ওয়ান ফাইভ, এটা কিন্তু একশো পঁয়ষট্টি সিসি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি, স্পোর্টস বাইক।
আর ওয়ান ফাইভ না, স্পোর্টস বাইক যেটাকে বলে।
যারা মনে করেন তিন সাড়ে তিন লাখ টাকা কিনতে চাচ্ছেন ভাই, অল্প বাজেট আছে, চলে আসেন Bhuiya Motors, নেন ভাই। এই যে গরিবের আর ওয়ান ফাইভ মাত্র আশি হাজার টাকায় দিছি, হ্যাঁ দিলাম আরো দুই হাজার টাকা কমে, আচ্ছা দিলাম পঁচাত্তরে যান।
কত দিবেন ভাই আজকে? আর একটু কমা দেন যান, আর একটু কমা, পঁচাত্তর আসলে চুয়াত্তর হয়ে যাবে।
অবশ্যই যদি আপনার কথা বলে স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে বলে যে আপনার হৃদয় ভাই ভিউয়ার্স, তাহলে অবশ্যই দেবো ভাই।
ওকে, লঞ্চিং জিবি ছিয়াত্তর,
লঞ্চেন জিবি ভাই, ভাই এটা ডাবল ডিস্ক কিন্তু, এইটাও কিন্তু ডাবল ডিস্ক, আবার ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই, কি নাই গাড়িটার মধ্যে দেখছেন, ডিজিটাল মিটার, হ্যাঁ ভাই তেইশের মডেল এটা, সুপার টুপার কন্ডিশন, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই ভাই।
এটাও ডবল ডিস্ক না, দশ বছর দুই হাজার তেইশে নাকি ভাই? তেইশে মডেল না? জি, আজকে দিবেন কত আজকে এটা?
এটা তো চাইলে ভাই লাখের উপরে চাওয়া যায়, আর লাখের নিচে দেবো ভাই, মাত্র এটা আশি হাজার টাকায় দেবো ভাই, দিলাম পঁচাত্তর ভাই, সম্ভব ভাই?
না লাখের উপরে না, লাখের পঁচাত্তর, বাহাত্তর,
আচ্ছা দিলাম বাহাত্তরে যান ভাই, সম্মান করবো ভাই।
বাহাত্তর আসলে হয়ে যাবে সত্তর। আচ্ছা দিয়েন।
ভাই ডিসকভার দেড়শো সিসি ভাই পাওয়া যায় না, ডিস্ক ব্রেকের এটা ভাই, এটা কিন্তু শোরুম ফাইল আমাদের কাছে আছে, অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আছে।
এই যে দেড়শো যদি পাওয়া যায় না, দেখা যায় ডিস্ক ব্রেকের না, অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা
গাড়িটা কিনতে গেলে মিনিমাম পঁয়ষট্টি ষাট পাবেন, আজকে Bhuiya Motors মাত্র পঞ্চান্ন হাজার টাকা দেবো ভাই, একদম পঞ্চান্ন ভাই, আসলে সম্মান করবো ভাই।
আচ্ছা, পঞ্চান্ন, আর একটু কমানো যায় না? ওকে, পালসার,
পালসার ডাবল অ্যাক্সেলেটারের গাড়িটা পালসার, আবার কি করা আছে দেখছেন ভাই, ঠিক দেখেন ভাই, দেখেন ইঞ্জিনে ফির এয়ার কন্ডিশন করা আছে, ইঞ্জিন যেন মানে ঠান্ডা থাকে আবার ডিজিটাল প্লেট কিন্তু, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটের।
ওরে ডাবল এক্সেলেটর, ওরে ঠান্ডা থাকে এই জন্য কুলা কুলা লাগানো আছে। ও ডিজিটাল। ওকে, মড করা, আপডেট স্টিকার করা।
আবার সিটটা কি সুন্দর মোট করছে দেখছেন, আপডেট স্টিকার করছে ভাই। এই গাড়িটা ভাই কিনতে গেলে কত পাবেন? আর Bhuiya Motors আজকে সত্তরে দিবে, মাত্র সত্তরে ভাই।
খালি সত্তর, আরো একটু ছাড় দিবে না?
হ্যাঁ সত্তরে দিছে ভাই, দিলাম আরো দুই হাজার কমাই ভাই, দিলে খুশি ভাই।
কত? পঁয়ষট্টি? হ্যাঁ ভাই,
মানে আমি দুই সত্তর থেকে দুই কমাইছি ভাই।
হ্যাঁ আমি বলছি পঁয়ষট্টি।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি হাজার টাকা জান।
ওকে, পঁয়ষট্টিতে আজকে পালসার নিয়ে যান।
আজকে রেকর্ডটা রেকর্ডে করে দেবো ভাই, খেলা দেখাইতে চাইছি না।
অবশ্যই রেকর্ড থাকতে হবে। ওকে,
হাই রে ভাই হাং, ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং ভাই, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
ডাবল ডিস্কের রান। মডেল কত ভাই এটা?
চাকা কিন্তু চাকা কিন্তু একদম দেখছেন ফ্রেশ, দুইটাই কিন্তু চাকা একদম নতুন।
টোটালি ব্র্যান্ড নিউ আছে, দুটোই ব্র্যান্ড নিউ আছে।
আসলে গাড়ির চাকা দুইটার ইঞ্জিনটা কিন্তু সবচেয়ে বেস্ট, একদম ফ্রেশ আছে না ভাই, ইঞ্জিনটাও কিন্তু ফ্রেশ একদম।
ওকে, হ্যাঁ ভাই, মডেল কত ভাই এটা?
মডেলটা অত সত্তর বা পনেরো এদিক হবে ভাই।
আচ্ছা, দিবেন কত আজকে?
ভাই আজকে আশি হাজার টাকা দিলাম ভাই, আরো দুই হাজার কমে দিলাম ভাই।
একটু কমা দেন না। কত ভাই?
দামাদামি করেন না, যদি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন মাত্র ফিক্সড ফাইনালের আজকে চমক অফার মাত্র পঁচাত্তর যান।
পঁচাত্তর বলছেন না, আসলে সম্মানই করবে।
হ্যাঁ অবশ্যই যান, সম্মান করবো ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে একটা
টিভিএস স্টিকার যারা চালার ফিল করতেছেন, টিভিএস ফিনিক্স, হ্যাঁ ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, আবার ডিজিটাল নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, চাক্কা দুটো ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে একদম, ঠিক আছে।
টিভিএস ফিনিক্স। আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত ভাই এটা? ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র আটচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
Fixed and final.
ভাই পঁয়তাল্লিশে দিলাম জান, দিলাম তেতাল্লিশে যান
আর একটু কমানো যায় কিনা? চল্লিশে দেন, আর কিছু বলবো না।
ভাই, সম্ভব না ভাই।
রাজ ভাই পারবেন, আসলে সম্মানই করে দেবেন।
আচ্ছা বিয়াল্লিশে দিলাম ভাই, বিয়াল্লিশে দিলাম ভাই।
ওকে, এই শোরুমে কি লাইট কি অফ নাকি?
এই যে আরো আছে ভাই, পালসার আরো আছে, এই দেখেন পালসার, সকাল সন্ধ্যা যার নাম। আসলে কারেন্টটা নাই তো ভাই, আসলে ভিডিওতে সেভাবে দেখাতে পারবো না।
কারেন্টে না? আচ্ছা সমস্যা নাই।
সামনে রেড পিছে ব্ল্যাক, সকাল সন্ধ্যা পালসার, সকালে পালসার, বিকালে পালসার, মাত্র সত্তর হাজার টাকায় দিছি ভাই।
ওকে, দিচ্ছেন কত? এটা একটু কমা দেন বড় ভাই।
ভাই দিলাম আরো দুই হাজার টাকা কমে, আটষট্টি ভাই, সাতষট্টি দিয়ে দিলাম ভাই।
কত ভাই? আটষট্টি? পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি দেন আজকে, পঁয়ষট্টি আজকে তাহলে।
ভাই দশ বছর ফুল টাকার কাগজ পাইবেন ভাই, দিলাম পঁয়ষট্টি যান ভাই।
ওকে, ডিসকভার।
ডিসকভার, এটাও কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই, মাত্র এটাও দিলাম জান, এটাও দিলাম বাষট্টি হাজার টাকা দিলাম, দিলাম ষাট যান, ষাট হাজার দিলাম ভাই।
আচ্ছা, এটা দিবেন বাষট্টি না ষাট? ষাট। ওকে, চলো চলো পালসার আরেকটা।
এটাও পালসার, আপডেট মডেলের পালসার, ঠিক আছে, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, এটা দুলাই মুলাই ওয়াশ করা হয় না,
এই যেখানে স্টিকারটা দেখছেন আপডেট, দুলাই মানে ওয়াশ ভাই। ঈদের পর আজকে দোকান খুলছি, আর আজকেই ভিউয়ার্সদেরকে ভালোবাসা দিতেছি, কারণ এই ভালোবাসা দিব এই জন্য ভিউয়ার্সরা বলে না ঈদে তো গেছিলাম দাম বেশি চাইছে, ঈদের পর কে মাত্র এটা দিছি কত জানেন, সত্তর হাজারে দিলাম ভাই, দিলাম আরো দুই হাজার টাকা কমায় ভাই, এটা পঁয়ষট্টি দিলাম জান, দামাদামি করে না, এটা পঁয়ষট্টি যান ভাই, সম্ভব না ভাই, পালসার পঁয়ষট্টি হাজার পাওয়া যাবে ভাই।
আজকে খোলা আছে না? ওকে, দিবেন ঈদের পরে তো। হ্যাঁ, কত ভাই? না আটটু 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 বাড়বে। কত ভাই? আর একটু কমানো যায় না? আর উনি কত হলে আজকে আসলে প্রত্যেকটা সম্মানই হবে।
আচ্ছা সম্মান করবো আসলে, চালাইতে যাচ্ছেন আরটিআর ফিল হবে ভাই, দেখছেন কান টান এগুলো কিন্তু সব জলে ভাই, এগুলো সব জলে দেখছেন, এই দেখছেন লাইটিং করা সবকিছু।
ওকে, চলো। আচ্ছা, ওগুলো লাইট লাইটিং করে না?
মনে করতেছেন এত কম দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা দিচ্ছি জন্য কি মানে অকার্য ভাঙড়ি ভাই, ভাঙড়ি হলে সবকিছু দশ বছর ফুল টাকার কাগজ দেখছেন, রানিং গাড়ি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম ভাই, দিলাম ভাই তেতাল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশে দিলাম ভাই।
কত দিবেন? নাম্বারও আছে। দিবেন কত? আর একটু কমা দেন না ভাই, চল্লিশ করে আর কিছু করেন না, চল্লিশ করে আর কিছু বললেন না ভাই।
ভাই আজকে যেহেতু ধামাকা করছি না ভাই, খেলা দেখাইছি, যান চল্লিশে দিলাম যান
দেন চল্লিশ। ওকে, চল্লিশ আজকে থাকতেছে আজকে ভ্যানিটি।
ভাই। এই সেই আরটিআর এই সেই আটটিয়ার পঞ্চাশ হাজার টাকায় আটটিয়ার দিয়ে যেটা বলছিলাম, বড় কানালা না ভাই, ভাই ছোট কানালার কথা বলছি, বড় কানালা বলছি না ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
এই যে আরটিআর আরটিআর মাত্র পঞ্চাশ আরটিআর, বড় কানা না না, সঠিক সঠিক সঠিক।
দেখেন সুপার টুপার কন্ডিশন আছে ভাই, নাম্বার করা, চট্টগ্রাম নাম্বার করা, Chattogram number, super duper condition ভাই, পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
আদৌ কি পঞ্চাশ হাজার ভাই? অনটেস্ট না নাম্বার? চট্টগ্রাম নাম্বার করা পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার RTR. ওকে, এই আঠাশ না পঁচিশ, পঁচিশ।
এই যে ভাই আঠাশ হাজার টাকা নিয়ে যান তো ভাই এটা, আচ্ছা দিলাম পঁচিশে ভাই।
ওকে, এটা আঠারো অনলি বস।
এই সেই আঠারো হাজার টাকা গাড়ি মা ভাই, কানেটিক, এটা কিন্তু কানেটিক, কানেটিক বস কিন্তু ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা
নাম্বার ছাড়া একটা গাড়ি কিনতে গেলে মনে করেন বিশ হাজার টাকা লাগে, লাগে না নাম্বার ছাড়া।
সঠিক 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 সঠিক।
আর এটা নাম্বার করা আছে, দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র আঠারো হাজার টাকা দিলাম ভাই।
আর একটু কমানো যায় না?
সম্ভব সম্মান করবো, অবশ্যই সম্মান করবো ভাই।
আসলে একটা হাজার সময় হবে। ওকে জি,
গাড়ি আরো আছে ভাই, গাড়ি তো আসলে পালসার এনএস, এটা কিন্তু সতেরোর মডেল, সাতাশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে ভাই, একদম সাতাশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই।
কত বড় না? ওকে ওকে ফিক্স।
নিবেন, তেল ভরবেন না, চালাবেন। চালার আগে তারপরে একটা কথা বলে দিই ভাই, যারা বাইক কেনেন, আসলে আমরা বাইক কেনার সময় গাড়ির ইঞ্জিন মোবিলটার কথা বলতে পারি না।
আচ্ছা
অবশ্যই আপনারা গাড়ি কেনার পরে আপনার ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, নর্মাল জিনিস আর মোবিলটা চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ, আপনার মোবিলটা চেঞ্জ করলে যেহেতু গাড়িটা কেনার পর আপনার হয়ে যায়, তার জন্য ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করে নেবেন। মাত্র এটা নব্বই হাজার টাকায় দিছি ভাই, ফিক্স বলবো ভাই পঁচাশি হাজার টাকা ফিক্স, একদম ফাইনাল রেট ভাই।
ফিক্সড ফিক্সড। আরেকটা হাজার সম্মানই করেন আসলে।
অবশ্যই ভাই পাগলা ঘোড়া নিয়ে এসেছি, দেখছেন double ডিস্কের পাগলা ঘোড়া, Four B, দশ বছর ফুল টাকার কাগজ আছে ভাই।
চলো four B double X four B. Okay, number করে না? দিবেন কত আজকে এটা ভাই?
চাইলে তো ভাই দেড় লাখ টাকার নিচেই ডাবল ডিস্কের পাবেন ভাই। Bhuiya Motors এক লাখ পঁয়ত্রিশে দিছি ভাই, হ্যাঁ আরো পাঁচ হাজার কমে দিলাম, আপনার কথাগুলো আরো পাঁচ হাজার কমে দেবো, হ্যাঁ পঁচিশে দিলাম ভাই, আর সম্ভব না ভাই।
না ভাই, এক লাখ পঁয়ত্রিশ বেশি হয়ে যাবে। পঁয়ত্রিশ তাও বেশি হয়ে গেছে ভাই। কত? পঁচিশ? তাও বেশি হয়ে গেছে। বিশ হলে তাহলে পারফেক্ট ছিল।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে যদি নিয়ে এসে দেখাইতে পারেন তাহলে বিশে দেবো, আর যদি না দামাদামি করেন তবে পঁয়ত্রিশ।
জি ওকে, এক লাখ বিশে পাচ্ছেন দশ বছর নাম্বার করে ফোর বি। তাহলে আমরা আজকে এফজেড ভার্সন ওয়ান।
এফজেড ভার্সন ওয়ান কিন্তু এটা দশ বছর ফুল টাকার কাগজ, একদম ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই।
জি
মাত্র দিচ্ছি অষ্টআশি হাজার টাকা ভাই, দিলাম ভাই পঁচাশি হাজার টাকা ভাই, তিন হাজার কমে দিছি, আরো দুই হাজার দিলাম তেরাশি হাজার টাকা জান।
একটু কমা দেন বড় ভাই, আর একটু আশি বলেন, আর কিছু বলবো না, সমান খুশি।
আশি করলে সমান, আপনার বিয়ত খুশি তো ভাই, অবশ্যই আশি দিলাম জান।
ওকে আইটিআর।
এই যে হলুদিয়া পাখি, গায়ে হলুদ, গায়ে হলুদ, আজকে গায়ে হলুদ দিয়ে দিলাম, হলুদিয়া পাখি কোথায় তোরে রাখি, এই যে চলে যাচ্ছে Bhuiya Motors এ, কে বার ভাগ্য চড়বে ভাই।
ওকে
এই গাড়িটা কিনতে গেলে ভাই কত হবে লাখের উপরে, আর Bhuiya Motors আজকে কত দিচ্ছে জানেন ভাই?
কত ভাই?
টাকা দিলে সুপার টুপার কন্ডিশনে, ইঞ্জিনও কিন্তু সুপার, মাত্র আশি হাজারে দিছি, সতেরো ষোলো সতেরো মডেলের।
ওকে মডেল মডেল বেশি কত? মডেলটা কত? ষোলো সতেরো মডেল না?
হ্যাঁ ভাই আশি দিছি ভাই, আরো দুই হাজার কমে দিলাম।
দামটা একটু কমাতে হবে ভাই। না বেশি হয়ে গেছে। না ভাই, পঁচাত্তর
আচ্ছা বিদে ভাই আপনার কথা দিতে ভাই, আপনার কথাগুলো দেন, আরো পাঁচ হাজার পঁচাত্তরে দিলাম, আসলে সম্মান করবো ভাই, সম্ভব না ভাই,
সত্তর সত্তর দেওয়া যায় কিনা? বাহাত্তর।
তিয়াত্তরে দিলাম জান
ওকে হিরো হাং, ডাবল ডিক্সে হিরো হোন্ডা হাং,
ভাই। ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই হাংটা।
নাম্বার ফুল কমপ্লিট করে না?
হ্যাঁ আবার কমপ্লিট করা আছে। যারা পাটোরি চালাইতে চাচ্ছেন না ঢাকার মধ্যে ভাই তাদেরকে বলছি, আচ্ছা হাং গাড়িগুলো পঞ্চাশ পঞ্চান্ন কিন্তু প্লাস গাড়ি তেলে, ডাবল ডিক্সের হাং, অনেকে পাটোরি চালাইতে চাচ্ছেন না তাদেরকে বলতেছে ভাই Bhuiya Motors চলে এসেছে ডাবল ডিক্সের হাং নিয়ে যান।
ওকে আচ্ছা আচ্ছা, কত ভাই?
অনেকে ভাই আমাকে ফোন দিয়ে বলে কিন্তু মাত্র এটা পঁচাশি হাজার টাকা দিছি ভাই, হ্যাঁ বিরাশি হাজার টাকা দিলাম ভাই, আচ্ছা আশি হাজার দিলাম ভাই, ভাই সম্মান করবো।
আচ্ছা ফিক্সড ফাইনাল, ফিক্সড বিশ হয়ে গেছে। হিরো হোন্ডা হাং তো আশির নিচে দিতে হবে ভাই। এটা হিরো হোন্ডা হাং না ভাই?
হ্যাঁ হিরো হুন্ডা হাং
তাহলে তবে আগের মডেলটা একটু কমাতে হবে।
ভাই সম্মান করবো ভাই, আশি আশি বলে দিছি, আচ্ছা দিলাম যান।
কত বলছেন? পঁচাশি, আটাত্তর করে দেন। ওকে সিবিজেড কি অবস্থা ভাই?
ভাই সিবিজেড, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না ভাই, এটা ডাবল ডিস্ক সিবিজেড ভাই।
ডাবল ডিক্সের
টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাথা কিচ্ছু নেই। দেখেন তো ভাই, যে একটা গাড়িটা দেখছেন কোথাও কোনো ট্যাপ টুপ আছে ভাই?
না, আউটলুক যথেষ্ট ফ্রেশ আছে।
সামনের মাথা পর্যন্ত দেখছেন কোথাও কোন দাগ আছে ভাই?
জি জি
একদম সুপার টুপার ফ্রেশ আছে, ডাবল ডিস্কের ভাই, সিবিজেড এর ডাবল ডিস্কের ভাই।
জি
কিনতে গেলে মিনিমাম লাখের ঊর্ধ্বে হবে। এটা কিন্তু সিবিজেড পাওয়া যায় না, কিন্তু জাপানি ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
বর্তমানে এগুলো বিলুপ্তি পথে। জি কত দেবেন শুনি?
অল্প রেটে দেবো ভাই আজকে, সত্তরে দেবো ভাই আজকে।
আর একটু কমা দেন না দেখি।
দিলাম ভাই আর দুই হাজার কমে, হ্যাঁ ভাই পঁয়ষট্টি দিলাম, আর দাম পঁয়ষট্টিতে দিলাম ভাই।
কত? আটষট্টি, পঁয়ষট্টি, নিচে নিচে তেষট্টি, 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 দুইটা চৌষট্টি করে দেন আসলে সম্মানী।
আসলে সম্মান করবো, আচ্ছা সম্মান করবো ভাই আসলে। পালসার বার সকাল সন্ধ্যা নাম যা তার নাম হলো পালসার, ঠিক আছে।
চল স্যার, পালসার। ওকে, মডেল পাইছে কত ভাইটা?
সুপার টুপার কন্ডিশন আছে, চাকা দুটো ফ্রেশ আছে ভাই।
মডেলটা
আজকে Bhuiya Motors এই গাড়িটা দিব ভাই পানি রেটে মাত্র পঁচাত্তর হাজার টাকা দিলাম ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
পানি রেটে অনলি পঁচাত্তর,
কত আছে? বিরাশি আছে না ভাই?
বিরাশি আছে। হ্যাঁ, কেন সত্তর দিলে হয় না?
ভাই পঁচাত্তরে দিয়ে দিলাম ভাই। ভাই সম্মান করবো ভাই। আচ্ছা আরো দুই হাজার টাকা কমে বাহাত্তরে যান, বাহাত্তরে দিলাম ভাই।
বাহাত্তর, বাহাত্তর। ওকে, ডিসকভার
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পারবে ভাই নরসিংদীর মুখে ভাই?
পারবে ভাই, আপনি পারবেন।
Bhuiya Motors সম্ভব করে দেখাচ্ছে ভাই।
Okay, Discover one thirty আরেকটা আছে না?
Discover thirty five one thirty five, এটা কিন্তু ফার্স্ট পার্টি ডিজিটাল প্লেটের গাড়ি, যখন তোমার নাম ট্রান্সফার করতে পারবেন।
ওকে, দিবেন কত?
আনটাচ ইঞ্জিন, এটা কিন্তু আনটাচ।
আনটাচ
টাঙ্কির মধ্যে দেখছেন ভাই কোনো ট্যাপটুপ ঘষা মাজা ফুটাফুটি কিচ্ছু নেই, অরিজিনাল কালার।
না, টাঙ্কিটা দেখলে ভালো লাগতো।
আসলে এটা প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল, গাড়িটা পড়া ছিল জন্য আমরা পরে আমাদেরকে যোগাযোগের মাধ্যমে আমরা গাড়িটা নিয়ে এসেছি ভাই, ঠিক আছে।
দিবেন কত আজকে এটা?
মাত্র এটা দিছি ভাই, মাত্র খুবই কমই ভাই, সপ্তাশি হাজার টাকা দিলাম ভাই।
সত্তর আশি, আশি, আশি।
ভাই পঁচাশি করে দিলাম জান ভাই, সম্ভব না ভাই, পাওয়া যাবে ভাই।
অসম্ভব বলতে কিছু না, অসম্ভব বলতে কিছু নাই।
আচ্ছা সম্মান করবো, আপনি আপনি পঁচাশি রেখেন, সম্মান করবো।
আচ্ছা সম্মানই করবেন আশি,
আচ্ছা আরো দুই হাজার কয় হাজার, তিরাশি হাজার টাকা দিলাম ভাই।
বিরাশি তাহলে।
আচ্ছা ঠিক আছে, বিরাশি দিলাম ভাই।
ওকে, পালসার।
পালসার ব্লু কালার পালসারটা দেখছেন ভাই, এটা কিন্তু কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি ভাই, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, একদম সুপার টুপার, দশ বছর ফুল টাকার কাগজ, চাক্কা দুটো ফ্রেশ আছে।
জি, কামরাঙ্গা না? দিবেন কত থেকে? ওকে, দিবেন কত?
এই গাড়িটা কিনতে গেলে ভাই বাইরে মিনিমাম আশি নব্বই হাজার টাকা পাবেন।
ওকে,
Bhuiya Motors আজকে কত দিচ্ছে জানেন?
কত ভাই?
সাতাত্তর হাজার টাকায় দিলাম ভাই।
ফিক্সড ফাইনাল?
ভাই পঁচাত্তর ভাই, এক হাজার টাকা সম্মান করবো, চুয়াত্তরে দিলাম ভাই, সম্মান করবো ভাই।
আর একটু কমা দেন না দেখি, এক হাজার আর কমানো যায় না? আচ্ছা ঠিক আছে। প্যাশন প্রো
পেশেন্ট প্রো, এটা কিন্তু সেলফের গাড়ি ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ, সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র পঞ্চাশে দিলাম ভাই, পঞ্চাশ ভাই দিলাম, আরো দুই হাজার, আটচল্লিশে দিলাম।
সিলভার না? ওকে, পঞ্চাশ। আর একটু কমা দেন ভাই, পঁয়তাল্লিশ, আর কিছু বললেন না।
আচ্ছা দিলাম ভাই পঁয়তাল্লিশে ভাই।
ওকে, চলো যাবো যারা
যারা এস পাওয়ারের যারা disc brake digital meter ভাই, এটা ব্যাংক ড্রাফট করা আছে ভাই, ব্যাংক ড্রাফট করা আছে, সুপার একদম, মানে যে নিবে সেই ফার্স্ট পার্টি, কারণ নাম্বার করতে অনেক সমস্যা ঝামেলা মনে করতেছেন ফার্স্ট পার্টি ভাই, নিলে নাম্বার করতে হবে।
digital meter ব্যাংক ড্রাফট করা আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে। দিবেন কত আজকে এটা? ওকে,
মাত্র কত জানেন?
কত ভাই?
পঞ্চান্ন হাজার টাকা দিলাম ভাই।
Fixed final.
ভাই দাম তো দিয়ে দিছি ভাই, দেখেন কত আছে, আটষট্টি আছে, পঞ্চাশ দিছি, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন আছে না ভাই, পঞ্চান্ন দিছি ভাই, তিন হাজার।
আটান্ন আছে, আটান্ন আছে ভাই, আটান্ন আছে। হ্যাঁ, পঞ্চাশ দেন, আর কিছু বলেন না, পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা দিলাম, আপনার কথা কইছে যে দিয়ে দিলাম ভাই।
ওকে, যারা আরেকটা।
যারা নিবেন কারা চলে এসেন Bhuiya Motors তাড়াতাড়ি তারা ভাই, এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা গাড়ি, হ্যাঁ সুপার টুপার কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনে ভালো।
ওকে, ডিজিটাল নাম্বার করে দিবেন কত আজকে এটা? ওকে,
এইটা ভাই চাইলে অনেকে আটচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, ভাই পঁয়তাল্লিশ ভাই সম্ভব না ভাই, আচ্ছা সম্মান করবো, আসেন সম্মান করবো।
ফিক্সড ফাইনাল চল্লিশ করা যায় না? বিয়াল্লিশ। হ্যাঁ, ওকে,
আচ্ছা বিয়াল্লিশে দিলাম ভাই।
আর একটা পেশেন্ট প্রো ভাই, সেলফের গাড়ি এটা, দশ বছরের ফুল টাকার কাগজ, দশ বছর ফুল টাকার কাগজ, সুপার টুপার কন্ডিশন আছে ভাই এটা পেশেন্ট প্রো, মাত্র পঞ্চাশে দিচ্ছি ভাই এটা।
চলো যাবো আমরা। ওকে, আচ্ছা, ওকে, এটা দিচ্ছেন কত? ফিক্সড, ফিক্সড
হ্যাঁ পাঁচচল্লিশ, দামাদামি করবে না, পাঁচচল্লিশ ভাই।
আসলে সমানই করবো।
হ্যাঁ ভাই এই দেখেন ডিসকভার, যার নাম এক লাইফে জীবন পার ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাথা কিছু হচ্ছে, মাথা থেকে শুরু করেন তো ভাই, দেখেন তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন না, আবার ডিজিটাল প্লেটের নাম্বার করা ভাই, পেপার দশ বছর ফুল টাকার কাগজ ভাই।
ওকে, ওকে, টোটালি গাড়িটা আউটলুক টোটালি ফ্রেশ আছে, ডিজিটাল পেপার আপডেট আছে। ওকে, দামটা
অনেকে ভাই মানে অল্প বাজেটের মধ্যে একটা ডিসকভার ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছে না ভাই, ভাই Bhuiya Motors ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, সাতান্ন হাজার টাকা দিলাম ভাই, ভাই পঁয়ষট্টিতে দিলাম জান, পঁয়ষট্টিতে, আরে সাতষট্টি আছে তো ভাই, পঁয়ষট্টিতে দিলাম ভাই, সরি বলেছি অঙ্ক অঙ্কে।
জি একটু কমায়া দামটা বলে দেন। মাত্র সাতান্ন। কত? সাতান্ন কইছেন আপনি। আপনি আপনি দশ হাজার ডিসকাউন্ট দিছিলেন, সাতান্ন করা যায় না
হ্যাঁ ভাই, ভাই এটা দেওয়া হবে না। আচ্ছা ষাটে দিয়ে দিলাম, ষাটে।
ষাটে? ওকে, চলো যাবো আমরা আজকে এই যে ডিসকভার একটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ না?
ওয়ান টোয়েন্টি ফাইভ এটা কিন্তু ভাই, এটা one twenty five super duper condition আছে ভাই।
ওকে,
এই যে একশো পঁচিশ সিসি ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, একদম দশ বছর ফুল টাকার কাগজ আছে।
আচ্ছা, পেপার সাবজেক্ট তো আছে ভাই। দিবেন কত আজকে এটা?
এটা ভাই উনসত্তরে দিছি ভাই, ভাই এটা ফিক্স এন্ড ফাইনাল, দামাদামি করবেন না, পঁয়ষট্টি হাজার টাকা হবে।
ফিক্সড এন্ড ফাইনাল? জি পঁয়ষট্টি।
হ্যাঁ অবশ্যই সম্মান করবো
আসলে সম্মানই করা যাবে। আমার মনে হয় এটা আরেকটু কমানো যায়, ষাট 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 করা যায় না?
ভাই, সম্মান করবো, পঁয়ষট্টি বলছি না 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 সম্ভব না ভাই, এটা আসলে মানে এটা কমার মতন না ভাই, পঁয়ষট্টি বলে দিছি ভাই, না ভাই সম্ভব না ভাই।
এটা সাতষট্টি দিয়ে আছে ভাই, বাষট্টি, হ্যাঁ তেষট্টি।
আচ্ছা দিলাম তেষট্টি হাজার টাকা।
ওকে, তেষট্টিতে আজকে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার পাচ্ছেন, তাও সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, টিভিএস মেট্রো গাড়ি আছে, মেট্রো গাড়ি অলরেডি আমরা দেখাইছি না।
মেট্রো টিভিএস মেট্রো আছে, টিভি মেট্রো প্লাসও আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকভার
আর এই গাড়িগুলি নিত্য নিত্য গাড়ি দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের Bhuiya Motors জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন, যারা সারা বাংলাদেশে ছড়িয়ে দেন আমাদের এই Bhuiya Motors নাম। আর আপনাদের জন্যই কিন্তু আজকে Bhuiya Motors এই যেখানে। কথা আর না বাড়ে লাইভটি এখানে শেষ করছি। আর অবশ্যই আগে আবার বলে দিচ্ছি আমাদের লোকেশনগুলি, অনেক ভাইরা লোকেশনের কথা বলে।
কোথায় আসতে হবে? জি
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা যাত্রাবাড়ি কাঁচপুরে আসবেন তারা পাঁচদোনা নাইমা সিএনজি এলারে বলবেন যে জামালপুর পলাশ, জামালপুর যাবো, প্রাণের এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। যারা টঙ্গী আবদুল্লাহপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নামে নিচে নামিয়ে বলবেন যে পলাশ প্রাণের এক নম্বর গেট যাবে, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান, মাত্র দশ টাকা ভাড়া নেবে। আর যারা বাসায় বসে থেকে গাড়ি কিনতে চাচ্ছেন বা অনেক প্রবাসী ভাইরা বিদেশে থেকে গাড়ি কিনতে চাচ্ছেন, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়িটি স্বপ্নে গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর কুরিয়ার স্যার তিন হাজার টাকা ফি, যেটা আপনাকে বহন করতে হবে। তো বন্ধুরা আজকে লাইভটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
ওকে।